অপু বিশ্বাসের স্বপ্নের নায়ক নিয়ে কি বলে শুনুন।
অলরেডি, সেটি হচ্ছে শাহরুখ খানকে আমার ভালো লাগে। শাহরুখ খানকে প্রথমে ভালো লাগতো একজন নায়ক হিসেবে, আর তার ব্যক্তিত্ব। একজন অভিনেতা বা একজন শোবিজ অঙ্গনের মানুষ শুধুমাত্র যে মানুষকে অভিনয়, ব্যক্তি জীবন থেকে অনেক কিছু শেখার থাকে।
ঢালিউড কুইন অপু বিশ্বাস সে যে কতটা কতটা শাহরুখ খানকে ভালোবাসে সেটা প্রকাশ করার মতন আমি ভাষায় প্রকাশ করতে পারি না। যেরকম আমরাও শাকিব খানকে ভালোবাসি অন্য লেভেলে, শাকিব খানকে ভালোবাসে আসছি, অপু বিশ্বাসের ভক্তরা অপু বিশ্বাসকে ভালোবেসে আসছে, তারা 10 বছর ধরে ছবি করে না অপু বিশ্বাস, তারপরও ভালোবেসে আসছে। তারা কোন লেভেলের অপু বিশ্বাসকে ভালোবাসে সেই ভালোবাসাকে আমি স্যালুট জানাই যে অপু বিশ্বাসকে এতটা সাপোর্ট করে, এতটা ভালোবাসে, সেটা অর্জন করে নেছে অপু বিশ্বাস এবং মেগাস্টার শাকিব খানের জুটি। কিন্তু এই যে শাহরুখ খানের আজকে জন্মদিন, আজকে শাহরুখ খানের জন্মদিনে ঢালিউড কুইন অপু বিশ্বাস সে একটা পোস্ট করে, মানে সে নিজেকে যে কতটা শাহরুখ ভক্ত, শাহরুখ ভক্ত তরুণী বলবো, এখনো তরুণী, মানুষের ক্রাশ ঢালিউড কুইন অপু বিশ্বাস এখনো ক্রাশ, মানুষ তাই নিয়ে ভাবে, তার নিয়ে স্বপ্ন দেখে, তার সাথে যদি এক কাপ কফি খেতে পারতাম, তার সাথে অনেক স্বপ্ন দেখতে থাকে যে অপু বিশ্বাস এখন ক্রাশ, জাতীয় ক্রাশ নতুনভাবে সে ফিটনেস কিভাবে তৈরি করতেছে নিজেকে, সেই 2 বছর আগে অপু বিশ্বাস আর এখন অপু বিশ্বাস আকাশ আর পাতাল ডিফারেন্স, আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন মূল কথা আসি যে আজকে যে শাহরুখ খানের জন্মদিন, তার 60তম জন্মদিনে গ্লোবালি যে আলোচনা হইতেছে, গ্লোবালি যেভাবে জন্মদিন উইশ করতেছে, জন্মদিনে যেটা আমরা দেখতে পারতেছি, এটা আমরা সত্যি সত্যি ভালো লাগে যে আমাদের এশিয়ার নায়ক শাহরুখ খান, এই জিনিসটা ভাবলেও আমাদের ভালো লাগে, একজন এশিয়ান নায়ক তো আমরা, আমার দেশ, দেশের পর কলকাতা, বাঙালি আমাদের, তারপর হচ্ছে আমরা এশিয়ার নায়ক ধরতে গেলে শাহরুখ খান, এরকমভাবে আগায়। আমরা তো শাহরুখ খানের ভক্ত বা ভক্ত না, এটা না, আমরা তো শাকিব খানের ভক্ত, শাকিব ভক্ত, এখন শাকিব ভক্ত, অন্য কোনো নায়করে আমার ভালো লাগে না, কিন্তু তাদেরকে সম্মান করা উচিত, কেননা শাকিব খানও সম্মান করে। কিন্তু আবার শাকিব খানের নিয়ে যারা নেগেটিভ কথা বলে, অগো চৌদ্দ গোষ্ঠী একদম সাপান ছাড়া দুই দেবো। শাকিব খানের নিয়ে নেগেটিভ কথা বললে আর ঢালিউড কোনো অপু বিশ্বাস তার নিয়ে নেগেটিভ কথা বললে ছাড় হবে না, ছাড় হবে না, একদম ধোয়াধুয়ি হবে। আসে এই যে শাহরুখ খানের ভক্ত অপু বিশ্বাস, তার ছবি যে তার ইনস্টাগ্রামে যে আজকে একটা পোস্ট করে বা তার ইসে রিলসের আকার একটা ভিডিওতে একটা ছবি দিয়ে আমি থাম্বনেলে দিয়ে দিছি, ওই ছবিটা ওখানে একটা হিন্দি গান বাজতে আছে, ওই গান দিয়ে তার উইশ করছে, লাভ একটা চিহ্ন দেওয়া শাহরুখ খানের বুকের পর মেনিসে কিংসের আজকে একটা টিজার আসছে, সেই কিংসের একটা ছবি দিয়েই ওই কাজটা করছে অপু বিশ্বাস। অপু বিশ্বাস প্রকাশ করছে তার ঢালিউড কোন অপু বিশ্বাস তার স্টোরিতে যে শাহরুখ খানের জন্মদিনটা উইশ করলো, জন্মদিনের ভাষা অপু বিশ্বাসের ভাষা তো সেই আমাদের মতন ভাষা হবে না, তার ভাষা সে অন্যরকম, সে কতটা ভালোবাসা নিরিবিলি অপ্রকাশ করে যে ভালোবাসা যায়, সেটাই অপু বিশ্বাস প্রমাণ করে দিচ্ছে। শাহরুখ খানকে ভালোবাসে তার ব্যক্তিত্ব জন্য শাহরুখ খানকে অপু বিশ্বাস ভালোবাসে। এই বিষয় নিয়ে আমরা ডিটেলসে আর কথা না বলি, কারণ এটা নিয়ে কথা বলতে চাই না। ব্যক্তিত্ব বা তার কেরিয়ার, তার যেভাবে সাফল্য, এ বিষয় নিয়ে আমরা কথা আগাতে চাই না। কেননা অপু বিশ্বাস যে কথাগুলো ভাষা আকারে প্রকাশ করছে, এটা আমি ওইটাগুলো অনেক আগের ভিডিও, তারপর আপনাদের দেখানোর জন্য ওইটা দেখাই দিছি। তারপরও আজকে যে অপু বিশ্বাস শাহরুখ খানের জন্মদিনে একটা পারফরমেন্স করবে লন্ডন, ওইটা দেখারও আমরা অপেক্ষা আছি। আপনারাও সেটা জানিয়ে অপেক্ষা আছেন অপু বিশ্বাস কতটা খুশি। অপু বিশ্বাস আজকে মানে এক্সাইটেড যে শাহরুখ খানের জন্মদিনে আমার লন্ডনে একটা প্রোগ্রাম হবে, এটা আমার জন্য সত্যি সত্যি ভালো লাগতেছে। আপনাদের কি ভালো লাগবে সেটা আপনারা কমেন্টে জানান। শাহরুখ খান এগিয়ে যাচ্ছে, আরও এগিয়ে যাবে, অপু বিশ্বাস এগিয়ে যাচ্ছে, মেগাস্টার শাকিব খান এগিয়ে যাচ্ছে, সবাই এগিয়ে যাচ্ছে।